অবশেষে ভূমিধস জয় পরাজয়ের মধ্য দিয়ে শেষ হয়েছে ডাকসু নির্বাচন এবং ছাত্রদল এই নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে হেরে যাওয়ায় তারা এই নির্বাচন বয়কট করেছে, কারণ তাদের অভিযোগ শিবির এই নির্বাচনে ভোট কারচুপি করেছে। আচ্ছা, একটা নির্বাচন যদি সুষ্ঠু হয় এবং একটা নির্বাচন যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে তো একটা পক্ষই তো জিতবে, তাই না? যে কোনো একটা পক্ষকে তো জিততেই হবে, তাই না? এই নির্বাচন যদি সুষ্ঠু হইতো আপনাদের মতে, তাহলে যে কোনো একজন জিতত, হয় আপনারা জিততেন, নাহলে সাদিক কায়েম বা অন্য কেউ জিতত। এখন নির্বাচনে হেরে গেছেন দেখা এই নির্বাচন সুষ্ঠু হয় নাই, মানে সুষ্ঠু হইলে কি দুই পক্ষই জিতত? এখন সুষ্ঠু হয় না দেখে এক পক্ষ জিতছে। এই নির্বাচন যদি আপনাদের মতো সুষ্ঠু হইতো তাহলে কি আপনারাও জিততেন, সাদিক কায়েমরাও জিততো, অথবা ওই যে মেঘমাল্লার বসু এরাও জিততো। এখন নির্বাচন আপনাদের মতো সুষ্ঠু হয় নাই, এই জন্য আপনারা হেরে গেছেন, তাই না? আচ্ছা, নির্বাচনটা যদি সুষ্ঠু হইতো, আপনারা ভোট পাইছেন ৫,৬০০ সামথিং, মানে আবিদ, এবং সাদিক কায়েম ভোট পাইছে ১৪,০০০ প্লাস, মানে আবিদের থেকে সাদিক কায়েম দুই গুণেরও বেশি ভোট পাইছে। আপনাদের মতো যদি এই নির্বাচনটা সুষ্ঠু হইতো তাহলে আপনারা আর কয় হাজার বেশি ভোট পাইতেন? মানে নির্বাচনে হেরে গেছেন দেখে নির্বাচন সুষ্ঠু হয় নাই কেন? আপনারা কিছুদিন আগে বললেন না যে এখন আমরা যেই ভিপি হব সেই জিতে যাবে, সবাই জিতে যাবে, কারণ আমরা জুলাই আন্দোলনের পক্ষের শক্তি, তাই না? কিছুদিন আগেই তো বললেন যে আমরা হেরে গিয়েও জিতে যাব, জিতে গিয়েও জিতে যাব, মানে যেই ভিপি হবে আমরা সবাই জিতে যাব, কারণ আমরা জুলাই আন্দোলনের পক্ষের শক্তি। তাহলে কালকে নির্বাচনের কেন মানে বয়কট করলেন বুঝলাম না কিছু। আচ্ছা, আপনাদের ভোট দিবে কেন শিক্ষার্থীরা, এই প্রশ্নে আসে। আপনাদেরকে ডাকসু নির্বাচনে শিক্ষার্থীরা কেন ভোট দিবে? আপনারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়ে বহিরাগতদেরকে প্রবেশ ঠেকাবেন, কিন্তু আপনারা নিজেদের প্রচারের জন্য লোক ভাড়া করে আনছেন। আপনারা নারীদের অধিকার ফিরিয়ে দেবেন, সাদিক কায়েমরা হলে নারীরা ঠিক মতো চলাফেরা করতে পারবে না, কিন্তু দেখেন দিন শেষে নারীরাই সাদিক কায়েমকে বেশি ভোট দিয়েছে। আপনারা বলছেন যে তা আপনারা ভিপি হইলে এই ক্যাম্পাসের নারীদেরকে একটা আলাদা একটা মর্যাদা দেবেন, নারীদের অধিকার ফিরিয়ে দেবেন, অথচ কালকে একজন নারী শিক্ষক বা শিক্ষিকা আপনাদের জুলাই আন্দোলনের সপক্ষের শক্তি, যখন জুলাই আন্দোলন হয়েছিল তখন ঢাবির স্টুডেন্টকে পুলিশের হাতে তুলে দেবে না, এই জন্য সে নিজে ঢাল হয়ে দাঁড়িয়েছে সামনে। সেই শিক্ষিকা আপনাদেরকে হলে ঢুকতে দেয় না অবৈধভাবে, যার কারণে আপনারা সেই শিক্ষিকাকে নিয়ে অবৈধ অকথ্য ভাষায় গালিগালাজ করছেন এবং সারা বাংলাদেশে এটা ভাইরাল হয়েছে। আপনাদেরকে নারী শিক্ষার্থীরা কেন ভোট দেবে? ভিসির সামনে যে আচরণটা করলেন, ওই যে কি গণেশ মনেশ, ভিসির সামনে যে আচরণটা করলেন, ভিসির সামনে টেবিলে মানে চড় দিয়ে, তারপর সে ভিসিকে ধমক দিয়ে যে আচরণটা আপনারা করলেন, আপনাদেরকে কেন ভোট দেবে শিক্ষার্থীরা?
কালকে অন্য কোনো রাজনৈতিক দলের কোনো বড় বড় নেতাদেরকে কালকে ঢাবির ক্যাম্পাসে দেখেছেন? অথচ আপনাদের রাকিব ভাই সে এসে বিশাল মিছিল, আপনাদের যে নয়ন, আপনাদের হচ্ছে মিছিল সম্পাদক মানে স্লোগান সম্পাদক যে নয়ন, সেও শাহবাগ দখল করে মোটামুটি একটা তুমিও জানো আমিও জানি অমুক অমুক পাকিস্তানি এই স্লোগান দিছে। নির্বাচনের আগে যদি এই রকমের পরিবেশ আপনারা সৃষ্টি করেন তাহলে আপনাদেরকে কেন ভোট দেবে শিক্ষার্থীরা? আপনারা ৫,৬০০ ভোট পাইছেন, এইটা বেশি পাইছেন ভাই, ৫,৬০০ ভোট পাইছেন, এইটা বেশি পাইছেন। অথচ দেখেন সাদিক কায়েমরা ১৪,০০০ প্লাস ভোট পাইছে। তারা কি কি ওইখানে অরাজকতা সৃষ্টি করছে। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটবে, এটা আমি স্বীকার করি, এটা সবসময় আমি স্বীকার করি, দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটবে। তাই বলে এই মানে সাদিক কায়েমদের সপক্ষের শক্তিরা কেউ নির্বাচন মানে শেষ হয় না, ফলাফলের আগেই নির্বাচন মানি না, ভোট চুরি হয়েছে, হ্যাঁ এরপরে মিছিল দেবে শাহবাগে, অমুক অমুক হিন্দুস্তানি অমুক অমুক পাকিস্তানি, এইসব কি করছে? তাহলে আপনাদের কেন ভোট দেবে শিক্ষার্থীরা? আমার তো মনে হয় যে আবিদ ভাই এত কম ভোট পাইছে যায় তার নিজ দলের কর্মীরাই আপনাদেরকে ভোট দেয় না। তা আপনারা যদি সেই ম্যান্ডেট নিয়ে কাজ করেন এবং শিক্ষার্থীদের যদি মানে ম্যান্ডেট না বোঝেন, তাহলে আপনাদেরকে কেন শিক্ষার্থীরা ভোট দেবে? আপনারা সেই মান্দাত্ত আমলের রাজনীতি এখন পর্যন্ত করে আসছেন এবং এই ডাকসু নির্বাচনের পরাজয়ের মাধ্যমে যদি আপনাদের কানে এখন পর্যন্ত পানি না যায় তাহলে বড় ধাক্কা খাবেন আগামী ফেব্রুয়ারিতে। সুতরাং দ্বিতীয়বার আর উচ্চারণ করবেন না যে শিবির ভোট কারচুপি করেছে, কারণ এই বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বড় ছাত্র সংগঠন হচ্ছে ছাত্রদল। শিবির ছাত্রদলের তুলনায় দেখবেন যে অর্ধেক, আমি মানে একজন সমর্থক হিসেবে বলছি, শিবির ছাত্রদলের তুলনায় অর্ধেক বড় একটা সংগঠন। সেক্ষেত্রে ছাত্রদলের সামনে দিয়ে শিবির ভোট কারচুপি করে নিয়ে যাবে এই কথা বারবার উল্লেখ করে আপনাদের ছাত্রদলের নিজেদের ইজ্জত নিজেরা শেষ করবেন না প্লিজ।